কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যরাতেই কেন ক্ষুধা লাগে, এটা নিয়ে তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করো, যার জন্য আমি মধ্যরাতে রান্না প্রায় ছেড়েই দিই।
লাগে করো
তবে আজ ভিডিও এডিট করতে করতে আবার অনেক ক্ষুধা লেগে গেল, তাই ভাবলাম মধ্যরাতে আজ চিকেন বিরিয়ানি রান্না। ফ্রিজে একটু চিকেন ছিল বের করে নিলাম।
করব আর
স্যালাদের জন্য যা কিছু দরকার সবকিছুই নিয়ে নিছি, যেমন শসা, লেবু, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া।
এখানে পাতা
আজকের বিরিয়ানিটা আমি সুগন্ধি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না। তো এখানে কতগুলো পোলার চাল খুব ভালো করে ধুয়ে নিলাম, আর চিকেনগুলো অনেকটা খুলে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
করব
যদি এই মাংসগুলো আগে থেকেই ধোয়া ছিল তাও আবার আমি ধুয়ে নিলাম।
হবে
আমি ভিডিও করার জন্য এইটুকু মাংস রাখছিলাম ফ্রিজে।
নিলাম
এটা কিন্তু বেশ বড় সাইজের একটা মুরগি ছিল। মাংসগুলো ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিলাম। এবার চলো মাংসের জন্য মশলাপাতি রেডি করে নিই। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ নিলাম আর পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিলাম। এবার ধুয়ে পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিতে হবে। আমি সবগুলো পেঁয়াজ একেবারেই কুচি করে কেটে নিছি। যেহেতু আমার একার জন্য বিরিয়ানি রান্না করব, তাই এখানে একটা মিনি কুকার নিলাম। এটার মধ্যে আজকে আমি বিরিয়ানি রান্না করব। প্রায় আমাকে এটা সেটা রান্নার ভিডিও করতে হয়, তাই আমি এটা অর্ডার করছি। খুবই সুন্দর একটা কুকিং পট, যেটার মধ্যে সবকিছু রান্না করা যায়, মানে মাছ ভাজা, মাংস রান্না, ডিম সেদ্ধ সবকিছু এখানে করা যায়।
ছিলাম যায়
একেবারেই ননস্টিকের একটা কুকিং পট, দেখতে অনেক সুন্দর।
এক যাবে সুন্দর
সাথে একটা স্টিম করার জন্য স্ট্রেনার রয়েছে। চাইলে এখানে এর মধ্যে মোমো বা পিঠাও বানানো যায়। এটা ইলেকট্রিক একটা কুকিং পট, যেটাতে রান্না করা একদমই ইজি।
যাবে
এটা আমি পারচেস করেছি আমাদ কালেকশন থেকে।
ইজি
তোমাদের অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি এই কুকিং পটের মধ্যেই করবো, তাই প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে বেরেস্তা করে নিলাম।
প্রথম ভাব
ভাজতে ভাজতে পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার চলে আসে তখন আমি একটা ছাঁকনি দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো তুলে নিলাম।
তবে
এবার একই তেলের মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। একটা একটা করে সবগুলো চিকেন আমি এই কুকিং পটে দিয়ে দিলাম। এবার এখানে রান্নার জন্য আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
দিলাম
তারপর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর ফ্রিজে টক দই ছিল অনেকটা পরিমাণ টক দইও দিতে হবে। বিরিয়ানি রান্নাতে আমরা সবসময় টক দই ইউজ করি, তো আমি এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম।
করি
তোমরা চাইলে ফেটানো দই দিতে পারো।
এরপর দিয়ে দিলাম
স্বাদ মতো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এবার কিছুটা গোটা পোস্ত আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, বেরেস্তা আর একটুখানি টমেটো সস দিয়ে।
তেল দিয়ে
এবার আমি অনেকটা পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
দিলাম
লাস্টে ঝালের জন্য আমি এখানে 2-3টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিই। ব্যাস, এইটুকু মশলাতে আমি পুরো বিরিয়ানিটা রান্না করবো। তো এবার মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মেরিনেট করতে হবে। আমি বেশ অনেকটা সময় নিয়ে চিকেনগুলোকে মশলা মাখিয়ে নিলাম। আর এই পর্যায়ে মুরগির মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল।
আর
এবার এই মশলা মাখানো চিকেনগুলো আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিই। গুনে গুনে 10 মিনিট পর আমি এই চিকেনগুলোকে রান্না বসিয়ে দিলাম।
দেব
হাতে খুব বেশি একটা টাইম নেই, আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারলে আরো ভালো। যাই হোক, নেড়ে চেড়ে মাংসগুলোকে কষাতে হবে।
হতো
আর দেখো এই পর্যায়ে মাংস থেকে অনেকটা পরিমাণ পানি উঠে আসছে। এই পানিটুকু দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। আর মাংসগুলো যখন পারফেক্টলি কুক করা হয়ে যাবে তখন আমি তুলে নিলাম।
নিলাম
ক্যামেরাতে আমি চিনি গুঁড়া পোলাও চালগুলোকে সেদ্ধ করে, যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই কাজ আমি অনেকটাই এগিয়ে রাখছি।
নিয়েছিলাম
প্রথমে আমি রাইস দিয়ে একটা লেয়ার বানিয়ে নিলাম, তারপর উপরে চিকেনগুলো দিয়ে দিলাম।
ছিলাম
কয়েক পিস চিকেন রেখে এর মধ্যে আমি কিছুটা ঝোল দিয়ে দিলাম। এরপর আবার একটা রাইসের লেয়ার বানিয়ে এখানে আমি বেরেস্তা দিয়ে দিলাম, বাকি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, আর লাস্টে একেবারে ঝোলটুকুও ঢেলে দিলাম।
দিলাম দিলাম
ব্যাস, উপর থেকে আবার একটু বেরেস্তা আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য দমে বসিয়ে এখানে সালাদ কেটে নিচ্ছি।
দিলাম খেলাম
কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর শসা কুচি করে নিচ্ছি, আর সাথে ধনিয়া পাতা কুচি করে লেবু কেটে নিচ্ছি। বিরিয়ানি দমে বসানো থাকতে থাকতে আমি সালাদগুলোকে মাখিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে আমি মিক্সড একটা সালাদ বানিয়ে নিলাম। যাই হোক, সালাদ একদম রেডি। আর এদিকে আমার বিরিয়ানি রান্না একদমই কমপ্লিট। এবার আমি দমে বসানো বিরিয়ানিটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। নিচে একটু একটু পড়ে গেছিলো, তবে কোনো সমস্যা নেই, এটাকে আমি এভাবে ফেলে দেবো। আর দেখো চিকেন বিরিয়ানির ফাইনাল লুকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। রান্নার পর তো বিরিয়ানির পরিমাণ বেশ অনেকটা হয়ে গেছে, এতটুকু খেতে পারবো।
ছিল আমি